আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সৌদি আরবের তমিজ, এই তমিজ হচ্ছে সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তানরা প্রচুর পরিমাণে খায়। তো সৌদি আরবের তমিজ খেতে অনেক মজা। যে আমি এখন বর্তমানে মেরিন্ডা দিয়ে তমিজ খাচ্ছি।
দালালে গেলাম ওরে ভালো লাগবে
আর এই যে সৌদি আরবে যদি কেউ আসতে চান, আমাদের মুদির মামু হচ্ছে সৌদি আরবে নিয়ে আসবে 5,90,000 টাকা, না সরি 4 লাখ,
দালালে গেলাম
আচ্ছা, এটা ভ্রমণ করে যাওয়া 5 লাখ
4.5 লাখ টাকা হলে চলে আসবেন। আর এই যে তমিজ দেখতে পাচ্ছেন,
খালি লাইনে দাঁড়া কয় টাকা লাগবে?
এই তমিজ দিয়ে
পাসপোর্ট কয় টাকা, যাওয়া আসার টাকা, গাড়ি ভাড়া ধরবেন না
মামু তরকারি জমে নিতে মামু বন্ধ করে, বন্ধ করে থাও, বন্ধ করে থাও।
গরুর মাংস দিয়ে খাওয়া যায়, খুব মজা। আজ থেকে 10 বছর 15 বছর আগে ওই তমিজের দাম যা ছিল, এখন এই তমিজের দাম তাই। এই তমিজের সরকার ভর্তুকি দেয়।
3 কিলো কিনে
আর সৌদি আরবে তমিজের সাথে ঠান্ডা খেতে হয়, তাছাড়া তমিজ খেলে একটু পেটের
3 কিলো
লিয়ে দে ভালো হচ্ছে।
ভিতর গড়গড় করে, কারণ তমিজটা অনেক ময়দা দিয়ে
এ ভাই সার পোকা ঘুরতে কার আমি
মারো মারো করতে গিয়ে মারো মারো মারো।
অনেক সুস্বাদু এই খাবারটা সৌদিদের কাছে অনেক জনপ্রিয়।
ওই দিকে কম
তো যারা যারা তমিজ খেতে চান অবশ্যই সৌদি আরব চলে আসবেন, আর আমাদের এই মামুর সাথে দেখা করবেন
নতুন নতুন সার পোকা
না না, ল্যাপটপ।
অবশ্যই। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।